পাত্র অবিবাহিত, বর্তমানে ইটালিতে অবস্থান করছেন। সেখানে একটি রেস্টুরেন্টে শেফ হিসেবে কর্মরত আছেন। তিনি ঘুরতে ভীষণ পছন্দ করেন। তার স্থায়ী এলাকা নোয়াখালী। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd থেকে আমি অর্পিতা চলে এসেছি নতুন একজন পাত্রের প্রস্তাব নিয়ে। আমাদের পাত্রের আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি, আইডি 285740। আবার বলে দিচ্ছি 285740। আমাদের পাত্রের নাম হচ্ছে এমডি অভি, তার ডাকনাম জলিল। অলরেডি স্ক্রিনে পাত্রের ছবি দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রের বয়স 29 বছর, উচ্চতা 5 ফিট 2.5 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্র অবিবাহিত, তিনি ক্লাস 9 পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে ইটালিতে অবস্থান করছেন। সেখানে একটি রেস্টুরেন্টে শেফ হিসেবে কর্মরত আছেন। পাত্র জানিয়েছেন তার গায়ের রং হচ্ছে উজ্জ্বল শ্যামলা, রক্তের গ্রুপ এবি পজিটিভ। পাত্রের পছন্দের পোশাক শার্ট এবং প্যান্ট, পছন্দের খাবার শাকসবজি। তিনি ঘুরতে ভীষণ পছন্দ করেন। আমাদের পাত্র জানিয়েছেন তার পরিবারে আছে তার 3 ভাই 2 বোন। তার স্থায়ী এলাকা নোয়াখালী। বর্তমানে তিনি একাই ইটালিতে অবস্থান করছেন। নোয়াখালীতে তার পরিবার আছে। আমাদের পাত্র জানিয়েছেন তিনি যেরকম পাত্রী চাচ্ছেন, পাত্রীর বয়স অবশ্যই 20 থেকে 24 বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 5 ফিট 2 এর মধ্যে, তারাই কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন, সামাজিক, ভদ্র এবং সুন্দর, তারা কিন্তু আমাদের পাত্রের কাছে অগ্রাধিকার পাচ্ছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন যারা এইচএসসি কমপ্লিট করেছেন তারা আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে শুধুমাত্র অবিবাহিত পাত্রী যারা আছেন তারাই কিন্তু আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারছেন। পাত্রের পছন্দের এলাকা হচ্ছে চাঁদপুর, ফেনী, নোয়াখালী এবং লক্ষ্মীপুর। যারা এই সকল স্থানের পাত্রী আছেন তারা আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারছেন এবং প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্র সম্মতি প্রকাশ করেছেন, অর্থাৎ প্রবাসী যারা আছেন তারাও কিন্তু আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারবেন। আমাদের পাত্র জানিয়েছেন যারা শ্যামবর্ণের আছেন বা ফর্সা আছেন সকলেই আমাদের পাত্রকে প্রস্তাব দিতে পারছেন। আমাদের এই পাত্রকে যদি আপনার পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে সর্বপ্রথম কিন্তু আপনাকে ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। সেখানে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করলে কিন্তু আপনি আমাদের অ্যাপসে লগ ইন করতে পারবেন এবং আমাদের অ্যাপস থেকে আপনি আপনার পছন্দ মতো হাজারো পাত্রপাত্রীর প্রোফাইলগুলো দেখে নিতে পারবেন। যাকে পছন্দ হবে তার সাথে আপনি ডিরেক্ট অডিও এবং ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।